আগে তৃণমূলে যোগদান করলেন কেন?
সিপিএম। দিদির উন্নয়ন দেখে, দিদির কাজ দেখে আজকে তৃণমূলে জয়েন করি।
15 সাল থেকে বিজেপি করছি।
কংগ্রেস থেকে আমি তৃণমূলে এসেছি।
২৬-এর বিধানসভা নির্বাচনের আগে ফের ঘর ভাঙল সিপিএম, কংগ্রেস, বিজেপির। শক্তিবৃদ্ধি শাসক তৃণমূলের। কোতুলপুরের দেশরা কোয়ালপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে ওই তিন দল ছেড়ে তাদের দলে ১০০টি পরিবার প্রায় ৪০০ জন যোগ দিয়েছেন বলে তৃণমূল সূত্রে দাবি করা হয়েছে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক হরকালী প্রতিহার। নিজেকে সিপিএমের কর্মী দাবি করে ইতু চ্যাটার্জি নামে এক মহিলা বলেন, দিদির উন্নয়ন দেখেই তৃণমূলে যোগ দিলাম। একই সঙ্গে আগামী দিনে তিনি এই দল থেকেই কাজ করতে চান বলেও জানান। সিপিএম, কংগ্রেস ও বিজেপি ছেড়ে আসা তাপস মহন্ত, সুমন্ত মাঝি, গৌতম রায় তারা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, আর সেই কর্মযজ্ঞে সামিল হতেই তারা দল বদল করবেন বলেই জানান। বিধায়ক হরকালী প্রতিহারের দাবি, এ রাজ্যের মতো উন্নয়ন আর কোথাও হয়নি, তাই সেই উন্নয়নের গতিকে ত্বরান্বিত করতেই সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে মানুষ তৃণমূলের পতাকা তলে আসছেন বলেই তিনি দাবি করেছেন। তৃণমূল বিধায়ক দাবি মানতে নারাজ বিজেপি। কোতুলপুর বিজেপি মণ্ডল সভাপতি কেশবী নাগা বলেন, যে তৃণমূল করে সে বিজেপির সক্রিয় সদস্য নয়, আর যদি কেউ গিয়ে থাকে সে চাওয়া পাওয়ার লোভে গেছে বলেই তিনি দাবি করছেন।
আমি 2015 সাল থেকে বিজেপি করছি।
কতদিন বিজেপি করছেন?
আমি কোতুলপুর ব্লক ওয়ানের মণ্ডল ওয়ানের যুব জেনারেল সেক্রেটারি তথা সভাপতিও সহসভাপতিও ছিলাম। কিন্তু বিজেপি দলের যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে যে এরা বিভাজনের রাজনীতি করে। এরা এসসি এসটি ওবিসিদেরকে ঠিকমতোভাবে মানে মান্যতা দেয়নি। এটা একটা ব্রাহ্মণ্যবাদের সরকার। এই সরকারের দুর্নীতি প্রচুর রয়েছে। তার জন্যে আমি এই দল ত্যাগ করে আমি হরকালীদার হাত ধরে বা আমাদের নেতৃত্বদের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে আসছি। তৃণমূল কংগ্রেসে যাতে নতুন করে আবার সরকারকে প্রতিষ্ঠা করা যায়, করে আবার ভালোভাবে কাজ করা যায়, এর জন্য আমি যাচ্ছি পরে। আর।
কোতুলপুরের বিজেপি থেকে যাওয়া তৃণমূলের বিধায়ক হরকালী প্রতিহার আজকে বেশ কয়েকটা ফ্যামিলি বা পরিবারকে প্রায় ৬০-৬১ জন সদস্যকে তৃণমূলে যোগদান করেছে। তার মধ্যে আপনার পার্টির বিজেপিরও কিছু সদস্য আছে। তো এই নিয়ে আপনি কি ভাবছেন বা কি দেখছেন আগামী দিনে?
প্রথমত আমাদের বিজেপির কোনো সদস্য নেই। যাকে বলা হচ্ছে বিজেপির সদস্য বা যে নিজেকে বিজেপির সদস্য বলছে, তার মেম্বারশিপটাই আছে কি? প্রথম কথা, ভোটারের যে সাধারণ বিজেপির ভোটার হতে গেলে একটা মেম্বারশিপের প্রয়োজন হয়, সেটাই আছে কি? আর সদস্য হতে গেলে অ্যাক্টিভ মেম্বার হতে হয়, তার সেই সদস্যপদ আছে? আগে সেটা জানতে হবে। আর রইল কথা, কারো কোনো চাওয়া পাওয়া নিয়ে কেউ তৃণমূল করতে গেছে চুরি করার জন্য। তৃণমূল আজকের ডেটে একটা বদনাম দল হয়ে গেছে, যাকে মানুষ গালাগালি আগে দিত, ফলানার লোক, ফলানার বাচ্চা, এখন বলে তৃণমূলের বাচ্চা। এটা সর্বত্র। তা তারা তৃণমূলে গেছে, এ নিয়ে আমার কোনো উদ্বেগের বিষয় নয়।
আমরা বামপন্থী সংগঠন করতাম, বর্তমানে যা দেখলাম যে বামপন্থী সংগঠনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য মমতা ব্যানার্জির মধ্যে আছে। সেই জন্যে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির দলেতে যোগদান করছি এবং আগামী দিনে মমতা ব্যানার্জির দলকে যাতে পুনরায় আবার গদিতে বসানো যায় সেই চেষ্টা করব। পরিশেষে একটা কথা বলবো যে যারা তৃণমূল কংগ্রেসকে এনেছেন, যেসব কর্মী বসে আছেন আমাদের দিকে বা পার্টি অফিসের দিকে আসেননি, তাদেরকে অনুরোধ করব রাগ রোষ ভুলে যেয়ে সবাই মিলে আসুন। আমরা কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাকে আরও উঁচুতে তুলতে চাই।
আমি কংগ্রেসের দল ছিলাম, কংগ্রেস থেকে আমি তৃণমূলে এসেছি। তৃণমূলে যোগদান করার মুহূর্ত হচ্ছে আমার একমাত্র উপায়। যেসব দল সংগঠনগুলো আছে এখনও পর্যন্ত যেগুলো দেখতে পাচ্ছি দু চোখের মধ্যে, সেই সব দলের মধ্যে কোনো স্থায়িত্ব নেই, যার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম নিজের ইচ্ছায়, স্বইচ্ছায়।
তৃণমূল সরকারের কোন কাজ ভালো লাগে আপনার? মমতা বন্দ্যোপাধ্যায়ের
মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কাজই আমার ভালো লাগছে। একের পর এক যে কাজ উনি করছেন সেই কাজ দেখে আমি অনুপ্রাণিত হয়ে আজকে আমি এই দলে যোগদান করছি।
হরকালীবাবুর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন, কি আশা করছেন আগামী দিনে?
আশা করি তো হরকালীবাবু যে দিকটা আমাদের জন্য নির্বাচন করে দেবেন সেই দিকে নির্বাচিত হয়ে সেই দিকে আমরা এগিয়ে যাব।
আজকে প্রায় 100-রও বেশি ফ্যামিলি তৃণমূলে যোগদান করেছে।
বিজেপি এবং সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসার পেছনে প্রধান কারণ কি মনে করছেন আপনি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে সারা ভারতবর্ষের আর কোনো রাজ্যে পায়নি। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্যে বিজেপি, তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ যোগদান করছে।
বিরোধী দলগুলি সংগঠন কি কোতলপুরে দুর্বল হয়ে পড়েছে, আপনি কি মনে করেন?
আপনি নিশ্চিত থাকুন, আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যদি আমি গ্রিন সিগন্যাল পাই, আমি কোতুলপুরের বিধানসভার মধ্যে বিরোধীদের অস্তিত্ব বলে কিছু রাখবো না, এটুকু নিশ্চিত থাকুন।
নতুন যারা যোগদান দিল আজকে, তাদের সাংগঠনিকভাবে কিভাবে কাজে লাগাবেন মনে করেন?
দেখুন, তাদের সাংগঠনিক ক্ষমতা যথেষ্টই আছে, তাদেরকে সম্মান দিয়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসে আছে তাদেরকে নিয়ে একত্রিত করে আলোচনার মাধ্যমে তারা সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় আলাপ আলোচনার মাধ্যমেই সব কিছু হবে।
কোতলপুরে তৃণমূলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি ভাবছেন?
আপনি নিশ্চিত থাকুন, কোতুলপুরের মানুষ যেভাবে তৃণমূলকে চাইছে, আগামী দিনে এই কোতুলপুরের বিধানসভা দিদির হাতে জয় নিশ্চিত।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।